তো বন্ধুরা চলে এসেছি আবার আমি একটা নতুন সবজি বাড়িতে। এখানে দেখ সবজি বলতে আছে আলু, সরিষা, গম, পটল, ফুলকপি। তো আমি দেখাচ্ছি কি কি আছে। এইখানে আছে ফুলকপি, আর এখানে আছে পটল, আর ওই পিছনে আছে আলু। এটা একটা নদীর পাড়ে এক দাদা ভাই ফুলকপি চাষ করেছেন। তো ফুলকপি চাষ করেছেন বটে, তো ফুলকপি সেরকম ভালো হয় নাই। আর বাঁধাকপি আছে সঙ্গে। এই যে ফুলকপি সাইজ ছোট ছোট দেশি ফুলকপি, খুব ছোট ছোট সাইজ। আর এখানে আছে বাঁধাকপি। বাঁধাকপিটা মোটামুটি ভালোই আছে, সাউন্ডটা ভালো আছে, ও জমাটও আছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন? মানে এত শক্ত, খুব জমাট। তো এখানে বাঁধাকপি আর ফুলকপি, আর আছে সামনে পটল। তো আমি যাচ্ছি পটলের জমিতে, পটলটা আছে নাকি জানি না এখন। তো গাছ তো আছে, এটা হচ্ছে পটলের গাছ। কত সুন্দর দেখুন পটলের গাছটা, পুরো মাচান করে এখানে পটল চাষ করেছেন। তো পটল সব তুলে নিয়েছে, এখন গাছগুলো মরে যাচ্ছে, এবার বয়স হয়ে গেছে। আর এই সামনে আছে ধরুন নদী, এটা আপনাদেরকে দেখাচ্ছি পরের ভিডিওতে। তো বন্ধুরা এখানে আছে শুধুই পটল, বাঁধাকপি, ফুলকপি, আর সঙ্গে কিছু লঙ্কার গাছও আছে। তো ছোট্ট ছোট গাছের মধ্যে লঙ্কার ফুল দেখুন, ফুল চলে এসেছে, ছোট্ট ছোট লঙ্কাও চলে এসেছে। আর এই পাশের জমিগুলোতে সব আলু চাষ হয়েছে। তো মাটিটা হচ্ছে বালি মাটি, মানে এত সুন্দর মাটি, যা চাষ করবে সব কিছু চাষ করা যাবে এখানে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।